সো আপনারা যেটা ভিডিওটা দেখলেন, এখানে কিন্তু অনেক কিছু বোঝার ব্যাপার আছে। যেটা হচ্ছে যে লোকটি চাইলে কিন্তু তার পাশের লোকটাকে কিন্তু বের করে দিতে পারতো বা সরিয়ে দিতে পারতো, কিন্তু সে কিন্তু সেটা করে নাই। সে কি করলো, সে কিন্তু তার তার নিজের বিবেক, তার মনুষ্যত্ব কাজে লাগিয়ে তাকে বললো যে ভাই থাকেন, আপনি থাকেন, আপনার আমার সাথে ব্যবসা করেন। সো ভালো কিছু দেখলে হিংসা না করে তাকে সাপোর্ট করুন, তাকে দোয়া করুন, তাকে পাশে রাখুন। Rizik এমন একটা জিনিস, আপনার কপালে তাকদিরে যেটা থাকবে সেটা হবেই হবেই। মানুষ কখনো তার রিজিক নিতে পারে না যদি আল্লাহ না চায়। সো পরিশেষে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দিয়ে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে স্বয়ং আল্লাহ তাআলা তার জন্য এমন জায়গা থেকে রিজিক দিবে সে কল্পনা করতে পারবে না। আমিন। কারো ভালো কিছু দেখে হিংসা না করে তার জন্য দোয়া করবেন।